টিকিটের জন্য বিশাল বড় লাইন, এত মানুষ, মনে হয় যে ঢাকার শহরের সব মানুষ এখানে। ছবি তোলার স্টাইল কি, শুয়ে বসে পাঁপড় ভাজা খাবো আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও ঈদ মোবারক। ঈদের দিন মানে ঈদের তৃতীয় দিন আজকে বের হলাম, রাস্তাঘাট একদম ফাঁকা, তাই চিন্তা করলাম একটু ঘুরে আসি। তো আজকে চলে যাচ্ছি আহসান মঞ্জিলে। তো আহসান মঞ্জিল ঢুকার আগে প্রচণ্ড খিদে লেগে গেল, তো বিক্রমপুর কাচ্চি হাউজে ঢুকে গেলাম। আর এখানের কাচ্চি নাকি খুবই মজা। আমার আপনাদের ভাই হচ্ছে প্রায় এখানে খেত, অনেক আগের এই দোকানটা। তো আমি খেতে বসলাম কারণ প্রচুর খিদে লেগেছে। তো খাবারটা প্রচুর মজাই ছিল, কিন্তু সমস্যা হচ্ছে একটাই যে এখানে মাথার উপরে মানুষ দাঁড়িয়ে থাকে। তো চেটে চেটে সব খেয়ে নিলাম। তো টিকিট কেটে আহসান মঞ্জিলের গেট দিয়ে এই তো আমরা প্রবেশ করলাম। আর ঢুকেই খুব ভালো লাগলো, মানে সাইডেই যে একটা বিল্ডিং দেখতে পেলাম, খুবই সুন্দর। আসলে হচ্ছে এখানের বিল্ডিংগুলো সবগুলি কারু কাজ করা, দেখতেই খুব সুন্দর লাগে। আর সেই বিশাল সেই পুরানো কত আগের এই বিল্ডিংগুলা। আর এখানে আসার পরে দেখলাম যে মানে ঢাকার শহরের যত মানুষ আছে সবাই মনে হয় যে আহসান মঞ্জিলে চলে আসছে, যার যার মন মতো ছবি তুলছে, ভিডিও করছে। মানে আমরা যখন গিয়ে গেলাম তখন হচ্ছে বাজে বেলা প্রায় সাড়ে তিনটা বাজে। তো সাড়ে তিনটার সময় এই অবস্থা, মানে উপরে যে উঠবো সেটার কোনো রাস্তাই নাই। আর ভিতরে কোনো রকমে ঢুকলাম, ঢুকার পরেও হচ্ছে একদম লাইটিংগুলি কম ছিল, যার কারণে ভিডিওগুলো এরকম মানে কালো কালো আসছে। আর এত বিশাল বড় তরোয়াল দেখে তো আমি আশ্চর্য, এগুলি দিয়ে মানুষ নাকি যুদ্ধ করতো, কিভাবে করতো আল্লাহই জানে, কারণ এত ভারী এই জিনিসগুলো। এটা হচ্ছে আগের দিনের ফ্যান। আর এখানে হচ্ছে আলমারি, খাট, মানে ওনাদের ব্যবহৃত যে জিনিসপত্রগুলো আছে সবগুলি একসাথে রাখা। তারপরে এই তো উপর থেকে দেখলাম যে নিচের দৃশ্যটা কত সুন্দর লাগছে। আর মানুষ তো দলে দলে আসতেই আছে, আসতেই আছে।
আর এগুলো হচ্ছে টেবিল ল্যাম্প, দেখতে আসলে খুব কারুকার্য করা। আর এই পাশ দিয়ে তো ঢোকার কোনো জায়গাই নেই, মানে এত মানুষ। আর এখানে ডাইনিং টেবিলটা দেখলাম একসাথে মানে পঞ্চাশ ষাট জন বসতে পারে, এত বড় একটা ডাইনিং টেবিল। আর এটা হচ্ছে হাতির মাথা, হাতির দাঁত, বিশাল বড়। আর এখানে দোতলায় ওঠার জন্য সিঁড়ির ব্যবস্থা আছে, কিন্তু এখানেও হচ্ছে জনসাধারণের জন্য নয়, কিন্তু সিঁড়িগুলি খুবই সুন্দর। আমার কাছে এই সিঁড়িটাও খুব ভালো লেগেছে, মানে একজন মানুষ উঠতে পারবে এরকম সিঁড়ি, কিন্তু পুরাটা সিঁড়িতেই কারুকাজ করা। তো আমার কাছে মনে হয়েছে যে জাদুঘরের ভিতরে লাইটগুলি যদি আরও বেশি থাকতো তাহলে খুবই সুন্দর হতো। তা যাই হোক, এখন আমি বের হয়ে যাচ্ছি, কিন্তু দেখেন উপর থেকে কি অবস্থা, যে কত মানুষ আসছে। মানে আমার যাওয়ার পেলা পালা আর সবাই এখন আসতেছে। তো গেট থেকে বের হয়ে দেখি বিশাল বড় লাইন, কেলে মানে টিকিটের জন্য বিশাল বড় লাইন। আল্লাহ বাঁচাইছে যে তিনটার দিকে চলে আসছি, কিন্তু এখন আসলে তো আর ঢুকতেই পারতাম না, এত বড় লাইন। এই পাঁপড় ভাজাটা ছোটোকালে খেয়েছিলাম, তো গেট থেকে বের হয়ে দেখি যে পাঁপড় ভাজা, তাই আর লোভ সামলাতে পারলাম না, একটা পাঁপড় ভাজা নিয়ে নিলাম।
আহসান মঞ্জিল থেকে রাস্তায় যে অটোতে করে ঘুরছি সেটাই বেশি ভালো লাগছে। এত মানুষ, আর বেশি মানুষ হওয়ার কারণ হচ্ছে ঈদের সময় তো, এই জন্য একটু মানুষ বেশি, কিন্তু আমার রাস্তার জার্নিটাই বেশি ভালো লাগছে।
আর আমার কাছে মনে হচ্ছে যে আসলেই মানে ঈদের পরে কোনো বিনোদন কেন্দ্রগুলিতে না যাওয়াটাই ভালো, কারণ হচ্ছে ভালো মতন ভিডিও করা যায় না। তো যাই হোক, বাসায় চলে যাচ্ছি, ছোট্ট একটা ভিডিও দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।